এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল ঝড় বৃষ্টি ধেয়ে আসবে এমনই পূর্বাভাস কিন্তু উঠে আসছে। এখনও পর্যন্ত যে সিস্টেম দেখাচ্ছে তাতে এই সম্ভাবনা প্রবল হচ্ছে। দক্ষিণবঙ্গের কিছু অংশে ভারী বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাত হতে পারে, নতুন করে এই সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। ইতিমধ্যে বিহারের পূর্ব ভাগ এবং সংলগ্ন উত্তরবঙ্গের কাছে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। আর যে অক্ষরেখাটি ছিল সিকিম থেকে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ পর্যন্ত, তার প্রভাব কমতে শুরু করে দিয়েছে। এর অর্থ এই জায়গাতে এবারে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে। বৃষ্টিপাত পাবো আমরা বৃহস্পতিবার পর্যন্ত। সোমবার, মঙ্গলবার, বুধবার এই সময়কালে সবথেকে বেশি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সংলগ্ন এলাকাতে রবিবারে বেশ কিছু অংশে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে এবং সেগুলো বাংলাদেশে আরও দুর্যোগপূর্ণ পরিবেশ তৈরি করতে পারে। এইভাবেই থাকবে। তবে বৃষ্টিপাতের যে সময় সেগুলো মূলত থাকবে বিকেল থেকে সন্ধে এবং রাত, এই সময়কালের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে হবে। কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে বিকেল এবং রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। তবে পশ্চিমের দিকের জেলাগুলিতে দুপুর বা বিকেলের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এইভাবেই থাকবে। তবে যেভাবে গরম পড়েছে বিগত কয়েকদিন থেকে, তাতে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। ইতিমধ্যে আস্তে আস্তে মেঘলা মেঘলা হচ্ছে মধ্য ভারত সংলগ্ন এলাকা থেকে। যেহেতু ঘূর্ণাবর্ত এখানে কাজ করছে, তাই এই দিকে টেনে আসছে। এর পাশাপাশি আরও একটি কথা বলবো, বৃষ্টিপাতের যে স্থায়িত্ব সেগুলো কিন্তু একদম বিরাট সময় ধরে থাকবে না। হঠাৎ করে উঠে আসবে, প্রবল ঝড় বৃষ্টি ঘটাবে, Weather ঠান্ডা করে সেটা কিন্তু আবার সরে যাবে। এইরকমভাবে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ক্ষণস্থায়ী বৃষ্টিপাতে ঝড় বৃষ্টি বেশি হতে পারে, এমনই কিন্তু পূর্বাভাস চলে আসছে আস্তে আস্তে। তবে নতুন কোনো পরিবর্তন হলে আপনাদের জানাবো। ইতিমধ্যে আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে ছোট্টভাবে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়গুলোকে দেখাবো। কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে উল্লেখ করুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জন্য যে সতর্কতা দিয়েছে 26 তারিখ শনিবার, আমরা এখানে দেখে নিচ্ছি। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং হিট ওয়েভ রয়েছে সেটা মালদার দিকে। তবে 27 তারিখ থেকেও উত্তরবঙ্গের উপরের দিকে যে 3-4টি জেলা রয়েছে তার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এই এলাকার মধ্যে 28 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। 30 তারিখ থেকে এখানে সতর্কতা উঠছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত হিট ওয়েভ থাকবে। তাই পশ্চিমের দিকের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কিছু জায়গা সহ আমাদের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের একটু পশ্চিম দিকে প্রচণ্ড গরম থাকবে। আর পূর্ব বর্ধমান এই জায়গাতেও প্রচণ্ড গরম থাকবে, সঙ্গে অস্বস্তিটা ভোগাবে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের বেশিরভাগ এলাকা কিন্তু প্রচণ্ড অস্বস্তি থাকবে এবং বাংলাদেশের ডান দিকটাও এরকম পরিস্থিতি হবে। আর ঝাড়খণ্ড আর বিহার এখানেও প্রচণ্ড গরম থাকবে। এই জায়গাতে এবারে ঝড় বৃষ্টি তৈরি হবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে শিলা বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু রয়েছে। তার সঙ্গে কালবৈশাখী ঝড় থাকবে, স্ট্রং সারফেস উইন্ড অনেকটাই প্রভাব দেখাবে, যার ফলে তীব্র ঝড় বৃষ্টি কিছু কিছু অংশে হবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। চলুন এবারে দেখে নিই কোন কোন জায়গাতে কী হবে। 27 তারিখে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর শিলা বৃষ্টিপাতের এখানে ওয়ার্নিং দিয়েছে। আর 28 তারিখে ভারী বৃষ্টিপাতের কথা বলছে, তার মানে সোমবার, মঙ্গলবারের মধ্যে কিন্তু আমরা জোরালো বৃষ্টিপাত সবথেকে বেশি পেতে পারি, এমন সম্ভাবনা সবথেকে বেশি। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখলাম আবহাওয়া দপ্তর আপডেট থেকে যে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে, সঙ্গে কালবৈশাখী ঝড়ের মতো পরিস্থিতি থাকবে। তো এইভাবে কিন্তু ঘূর্ণাবর্তের মধ্যে এরকমভাবে মেঘ যাচ্ছে, এগুলোতে বৃষ্টি মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে, যার ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে গরম হাওয়াটা আসছিল এবার সেটা বন্ধ হবে। আর এইখানে ঘূর্ণাবর্তের কারণে জলো হাওয়া গিয়ে এখানে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি করবে। চলুন এবারে দেখি পূর্বাভাস আমাদের এখানে কি পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর তাদের বক্তব্য বলেছে, এবার আমরা এখানে সিস্টেমগুলি নিয়ে দেখার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ দেখব কোথায় কোথায় কেমন হতে পারে। তো শনিবার আবহাওয়া পরিবর্তনের কথা বলা হয়েছিল, শনিবার থেকে আমরা দেখব। তো এই জায়গাগুলোতে আস্তে আস্তে মেঘ যাচ্ছে, প্রচণ্ড তেজময় রোদও ছিল এবং পরিষ্কার আকাশ ছিল, সেইগুলোকে কাজে লাগিয়ে কিন্তু সম্ভাবনা থাকছে একটু দু এক কিছু কিছু অংশে একটু মেঘলা ভাব তৈরি হতে পারে, যেগুলোর সম্ভাবনা খুব জোরালো আকার আছে তেমন নয়, একটু হালকাভাবে আছে। সম্ভাবনা থাকছে কিছুটা সংলগ্ন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং কিছুটা হুগলি এই এলাকা ধরে মুর্শিদাবাদ, নদিয়ার আশপাশ পর্যন্ত এই এলাকাতে এবং এই দিকে পরের দিকে যাবে, কারণ এই দিকে যেহেতু ঘূর্ণাবর্তটা কাজ করছে এই দিকে কিন্তু সম্ভাবনা বেশি থাকবে, সামান্য সামান্য কিছু অংশে। মূলত পরের দিকে বাংলাদেশের দিকে এটা জোরালো হতে পারে। দেখতেই পাচ্ছেন যে এইরকমভাবে যেতে পারে, এরকমভাবে হওয়ার সম্ভাবনার পর এগুলো কিন্তু থাকবে না। অর্থাৎ গরম অস্বস্তিকর অবস্থা আমাদের শনিবারে ভোগাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। রাত পর্যন্ত বৃষ্টিপাত সামান্য এলাকাতে হওয়ার সম্ভাবনা, কিছু কিছু অংশে খুব বেশি জোরালো নেই, কিন্তু কিছু কিছু অংশে সম্ভাবনা থাকছে। তো 40-42 ডিগ্রি তাপমাত্রার মতো হবে, ফিলিং মনে হবে যেন 48-50, এত গরম। আর রোদের প্রখর তেজ থাকার জন্য দিনের বেলাতে প্রচণ্ড গরমের পর আস্তে আস্তে স্বস্তি ফিরবে ধীরে ধীরে। তবে রবিবারও কিন্তু গরম থাকবে, রবিবার এমন নয় যে গরম হবে না, রবিবারও গরম থাকবে। তাপমাত্রা কমবে সোমবার থেকে, যেখানে দেখবেন যে 35 ডিগ্রির তলাতে চলে আসার সম্ভাবনা। রবিবারে যেটা হবে অস্বস্তি থাকবে, হয়তো তাপপ্রবাহ থাকবে না। রবিবারে যেটা দেখুন আমরা যেটা বলতে চাইছি যে এই এলাকার উপরে প্রথমে ঝড় বৃষ্টি বাড়বে, আর এই দিকে রাতের দিকে কাল এখানে কিছু কিছু অংশে 24 পরগনা, কলকাতা আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। তার আগে বাংলাদেশ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু অংশ সহ ত্রিপুরার দিকে এবং আমাদের মূলত মালদা, একটু দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকার কাছাকাছি বর্ধমানের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বাকি অংশে কম রয়েছে, কিন্তু মেঘ বাড়লে তবে হতে পারে। সুতরাং যে ব্যাপারটা উঠে আসছে এই দিকে তো ঝড় বৃষ্টি হবেই, কিন্তু এটা প্রায় ঘুরে যাবে সোমবার থেকে। সোমবার রাতে, মানে যেহেতু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে, তো সোমবার রবিবার রাত থেকে সোমবার সকালের দিকে পর্যন্ত সময়ের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর ভাগে এখানে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি হতে পারে, সম্ভাবনা থাকবে এরকমভাবে দেখতেই পাচ্ছেন। এবারে যেটা হবে পরিবর্তন হচ্ছে সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ সহ আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই এলাকাতে এটা ছড়িয়ে যাবে। তখন বেশ কিছু অংশে জোরদার ঝড় বৃষ্টি হবে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও এই সময়কালে হতে পারে। দেখতে পাচ্ছেন সব জায়গা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গাতেই কিন্তু বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরে। তবে গোটা রাজ্য জুড়ে, গোটা জেলা জুড়ে একই রকম বৃষ্টিপাত হবে না, এরকমভাবে কিন্তু থাকবে। 28 তারিখের পরে মঙ্গলবারেও কিন্তু পরিস্থিতি জটিল থাকবে। বিহার, ঝাড়খণ্ড, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ এবং ঝড়ের প্রকোপ বিক্ষিপ্তভাবে থাকবে এবং বাংলাদেশের পশ্চিম ভাগের জায়গাগুলোতে সব থাকবে, এরকমভাবে থাকবে। 29 তারিখের পর 30 তারিখ এবং 1 তারিখ এই সময়কাল পর্যন্ত আমরা বৃষ্টিপাত কিন্তু খুব একটা খারাপ পাবো না। কিছু কিছু সময়তে বাড়া কমা করবে, হয়তো দুদিন বৃষ্টি ভালো হলে আবার তৃতীয় দিনে বন্ধ থেকে চতুর্থ দিনে আবার বৃষ্টিপাত বেড়ে যেতে পারে, এরকমভাবে থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত সম্ভাবনা থাকে, 1-2 তারিখ থেকে একটু করে কমে যাবে, কিন্তু মাঝে মাঝে আসবে। যাই হোক, আমরা 2 তারিখ পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত আমরা দেখার চেষ্টা করি। এখানে মোটামুটি দেখুন এখানে কীরকম আসবে। ঝোড়ো হাওয়া থাকবে 50 থেকে 60, সামান্য কিছু ক্ষেত্রে 70-80ও হতে পারে, সেটা বাংলাদেশেও হতে পারে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগেও হতে পারে। সম্ভাবনা থাকছে এই জায়গাগুলোতে। এখানে কী কী পড়ছে? মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এখানে সামান্য কিছুটা নদিয়া, বাঁকুড়া, হুগলির কিছু অংশ এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে। আর ক্ষেত্র বিশেষে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান হয়েও যেতে পারে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু কালবৈশাখী ঝড়ের জন্য আদর্শ হয়ে উঠতে পারে। আর বাংলাদেশের বেশ কিছু অংশ হতে পারে, বিশেষ করে এই জায়গাগুলো, এই জায়গাটা হচ্ছে কালবৈশাখী ঝড়ের ক্ষেত্র হতে পারে, সঙ্গে শিলা বৃষ্টিপাতও হতে পারে। তাই বাংলাদেশের জায়গায় যারা রয়েছেন, বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ এবং রাজশাহী এবং খুলনা বিভাগের উত্তর ভাগ, এই অংশে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি ভালো হতে পারে। এর পাশাপাশি দক্ষিণ আসাম এবং ত্রিপুরার বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হবে। এটা হচ্ছে যে শনিবার রাত থেকে রবিবার সকালের পর্যন্ত সময়ের মধ্যে। আর আলিপুরদুয়ার, কোচবিহার আর তার সঙ্গে এই পশ্চিম আসাম, মেঘালয়, এইখানে কিন্তু রাত থেকে সকালে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। ঘূর্ণাবর্তের প্রভাব এইখানে কিন্তু চলে আসবে। তাই 27 তারিখে এই জায়গাটা দুর্যোগপূর্ণ হবে। রবিবার বিকেল সন্ধে আশপাশ থেকে রাত, এই সময়কালে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। এই সময়তে হওয়ার সময়তে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা কিছুটা এইদিকে করতে মেঘ এদিকে এসে বৃষ্টিপাত দিতে পারে। কিন্তু এই মুহূর্তে সম্ভাবনা দেখা যাচ্ছে যে বাংলাদেশের 3-4টি বিভাগ জোরদার ঝড় বৃষ্টির মধ্যে পড়তে পারে। চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী এবং সংলগ্ন একটু ময়মনসিংহ, এদিকটাতে সঙ্গে ত্রিপুরা বৃষ্টিপাতের প্রকোপ হতে পারে। দেখুন কীভাবে বৃষ্টি হচ্ছে। রাতের দিকে যেটা দেখাচ্ছিলাম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কালিম্পংয়ের সামান্য এলাকা, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন এবং আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে ধুবুড়ি, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত। অর্থাৎ রবিবার পর্যন্ত, রবিবার কিন্তু রাত্রের দিক থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে, ঝড়ও হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার তিনটে জায়গা এবং তারপরে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছু এলাকাতে উত্তর দিনাজপুরের দিকেও হতে পারে। সোমবার বৃষ্টি পরিস্থিতি ছড়িয়ে যাবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে। মেঘলা আকাশ হবে দুপুরবেলা পর থেকে, তাই দুপুরের দিকে পশ্চিমের দিকে জেলাগুলিতে সতর্কতা থাকবে। মেঘ এলোপাথাড়িভাবে মেঘ উঠতে পারে এদিক ওদিক করে, হয়তো এদিকে উঠলো এদিকে উঠলো, এরকমভাবে এইদিকে কিছু মেঘ এইদিকে যাবে, আবার পরবর্তী ক্ষেত্রে কিছু কিছু মেঘ এদিক ওদিক করে হতে পারে। তাই আর কিছু কিছু মেঘ মাঝখানে উঠতে পারে। তাই বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে মেঘ উঠলে এই 28 এবং 29 এই দুটো দিনের মধ্যে এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা কিছু কিছু অংশে থাকবে, যেমন উত্তর 24 পরগনা, হুগলি, কিছু বর্ধমান, তার পাশাপাশি আমরা যেটা দেখব যে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে উত্তর 24 পরগনা এই এলাকার কিছু কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে। একটু সম্ভাবনা থাকছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশ, যেমন খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এই যে বেলদা এই কাছাকাছি থেকে, আর এই আমাদের দক্ষিণ কলকাতা, হাওড়া, উলুবেড়িয়া এগুলো রয়েছে কিছুটা হুগলি ধরে, এই এলাকাতেও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু ঝড় বৃষ্টি বেশি হলে সেই ক্ষেত্রে কিন্তু একটু জলমগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে। এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতের বেলার দিকে। এখানে যেমন দেখা যায় 6টায়, কিন্তু 6টায় নয়, এটা হয়তো দেখা যাবে 8টা, 9টা, 10টা এই সময়কালটাতে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। অর্থাৎ এই জায়গাগুলোতে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে, বিকেল সন্ধ্যের মধ্যে, আর এইগুলোতে কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত দিতে পারে। এইরকমভাবে কিন্তু সম্ভাবনা থাকবে। এটা দেখালাম বঙ্গোপসাগর উত্তরভাগেও হবে, সিলেট, ময়মনসিংহ বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে, ত্রিপুরাতেও হবে এরকমভাবে, এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও দেখা যাচ্ছে যে 27-28 তারিখ রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাত, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু রাত সকালে বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গ বিকেল দিকে রাতের মধ্যে বৃষ্টিপাত থাকবে, বিহারের দিকেও বৃষ্টিপাত থাকবে এগুলোতে, অর্থাৎ মেঘ টেঘ উঠবে। এবারে দেখুন ভালো করে বৃষ্টিপাত যেটা আসছে ঝাড়খণ্ড, বিহার হয়ে, আমার এখন মতো যে দেখা যাচ্ছে যে এখানে এই জায়গাগুলোর পর এই যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত পেতে পারে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। তার সঙ্গে মেহেরপুর থেকে শুরু করে পাবনা, ঈশ্বরদী এবং যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর এই এলাকার মধ্যে আমাদের বনগাঁ রয়েছে, চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, শান্তিপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, কালনা, কাটোয়া, পূর্বস্থলী থেকে শুরু করে এখানে রয়েছে নদিয়ার বিভিন্ন অংশ এবং তার পাশাপাশি নানুর, বোলপুর, গুসকরা রয়েছে পূর্ব বর্ধমানের, এখানে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া চলে গেলাম, কোতুলপুর, বিষ্ণুপুর এই এলাকার ধরে পুরুলিয়াতেও রঘুনাথপুর, পুরুলিয়া, মুড়ি এগুলোতেও কিন্তু থাকবে। মিহিজাম যেমন আসানসোলের দিকেও থাকবে, অর্থাৎ এই জায়গাতেও মাঝারি ভারী বৃষ্টিপাত আসবে। এবার এটা দেখুন আস্তে আস্তে নিচের দিকেও যখন যাবে নিচের দিকেও আসবে, অর্থাৎ বৃষ্টিটাও কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিক হয়ে আসবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরও বিভিন্ন অংশে কিন্তু এই সময় শ্যামপুর থেকে শুরু করে শ্যামনগর এগুলোতে অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত, চাকুলিয়া পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ দেখে নিন এরকমভাবে বাংলাদেশও পাবে, ত্রিপুরার বিভিন্ন, ত্রিপুরার একদম রয়েছে আগরতলা, আমবাসা, অমরপুর এখানে রয়েছে, এই জায়গাগুলোতে কুমিল্লা, বিলোনিয়া, অর্থাৎ রয়েছে বৃষ্টিপাত। এর পাশাপাশি আসামের দিকে কিন্তু অতটা এখন থাকবে না, একটু কমের দিকে যাবে। 29 তারিখ রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের দাপট থাকবে। এগুলো এখন 10টা মানে এগুলো 11টা 12টা পর্যন্ত চালিয়ে দিতে পারে। এবার 30 তারিখ মানে বুধবার এবং বৃহস্পতিবার এই সময়কালে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টিগুলো কমে যাবে, কিন্তু বৃষ্টি হবে মাঝারি ধরনের, হালকা মাঝারি ঘুরিয়ে ফিরে বজ্রবিদ্যুৎ সহ। এবারে এই সময়কালে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত মেঘ ডেকে বৃষ্টি, মেঘের গর্জন অনেক হবে। এই আগামী 72 ঘন্টার মধ্যে দেখবেন বিভিন্ন অংশে কিন্তু মেঘের গর্জন সহ বৃষ্টিপাত হবে, একদম এরকমভাবে 1 তারিখও বৃষ্টিপাত হবে এরকমভাবে রয়েছে ঘুরিয়ে ফিরে, কিন্তু আগে থেকে একটু কমে যাবে। কিন্তু মূলত হচ্ছে এই 28 থেকে 29 দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে, 28, 29 এবং 27 তারিখও রাত থেকে বলতে পারেন এই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশে থাকছে 27 তারিখ থেকে, আর শনিবারে সামান্য সামান্য কিছু অংশে বাংলাদেশ হয়ে যেতে পারে এরকমভাবে। আচ্ছা দেখুন পুরোটা ঘুরিয়ে দিচ্ছি কীরকমভাবে রয়েছে বৃষ্টিগুলো, ভালো করে দেখুন। ঠিক এইভাবে বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে এরকমভাবে। দেখুন কোনো একটা এলাকা জুড়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু এরকম আসতে পারে, অর্থাৎ বৃষ্টিপাত একদম একসঙ্গে সব জায়গাতে হচ্ছে না, তার মানে ঘুরিয়ে ফিরিয়ে হবে। পুরো বিষয়টাকে যদি টেনে দিই তাহলে ঠিক এই রকম ব্যাপারটা দাঁড়িয়ে যাবে এরকমভাবে। এরপরে বৃষ্টিগুলো ধীরে ধীরে কমে যাবে, মাঝে মাঝে আসবে, একদম 10 তারিখ হয়ে গেল ফাঁকা হয়ে যাবে, আবার তাপমাত্রা বাড়বে এই সময়তে, আবার ওই মোটামুটি দ্বিতীয় সপ্তাহে প্রচণ্ড গরম হয়ে যাবে। আর এই জায়গাগুলোতে এবারে ঘূর্ণাবর্ত তৈরি হতে শুরু করবে ধীরে ধীরে, সম্ভবত দ্বিতীয় সপ্তাহের পরে এই জায়গাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতেও পারে। ধন্যবাদ।